নমস্কার, Mon Bolche Keu Asbe। দেখুন, এটা ছিল ঝড়ের দিন, বেশ ঝড় হয়েছিল, তুলছিলাম।
ঝড় উঠেছে, ভাবলাম একটু ছাদে ঘুরে নিস, বেশ ভালো লাগছে, দারুণ দারুণ।
ছাদে কটা ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগছিল। এখন আমার এফবি পোস্টে বেশ কিছু ছবি দিতে হয়, এইভাবে কিছু ছবিও তোলা হয়ে গেল, আনন্দের সঙ্গে তুলে নিলাম। আর দেখুন ছাদটা কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যেও দাঁড়িয়েছিল। এটা ছিল পরের দিন। পরের দিন দেখুন আকাশটা কি ঝকমকে, আহা, মনেই হলো না আগের দিন এত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। ভীষণ ভালো লাগছিল, পুরো আকাশটা যেন,
আকাশটা এত পরিষ্কার, খুব ভালো লাগছিল। আর রান্না বসিয়ে দিয়েছি কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে বানাবো, আর করছি তেলাপিয়া মাছের ঝোল পোস্ত আর সর্ষে দিয়ে প্লেন। আমি কিন্তু গাছের জল যে কোনো টাইমে দিই, তবে এই 11টা 11:30টার পর থেকে দিলে দিয়ে মানে যখন পারি দিই, সন্ধেবেলা কোনো দিন দিই, ভালো লাগে কিন্তু। এখন চলেছি একটু ট্রাম ডিপো মার্কেটে, চলুন যাওয়া যাক।
বেশ রাত হয়েছে, এখন প্রায় 8:30 বাজে। দাঁড়ান জুতো বার করে চলুন যাওয়া যাক।
আরও আগে বেরোতে পারতাম, কিছুই করছিলাম না, ফটো তুলছিলাম খালি। ও আমার একটু নেশা আছে, এফবিতে দিই না, এরকম একটু করতে হয় নেশা এসেছে। চলুন যাওয়া যাক।
ভাবুন, টপ ফ্লোরে থেকে টপ ফ্লোরেই টিপে দিচ্ছি। প্রায় আমার লিফট আর উঠবে কিচ্ছু না, একটু চাউল, একটু শ্যাম্পু, ছোটোখাটো জিনিস কিনতে যাই। তরুণও যেত, আমি বললাম আমি যাই। ফ্ল্যাটে লেটার বক্স বসে গেছে, লেটার আসবে যে তার বক্স বসেছে। এখানে একটা লাইট আছে, বেশ ভালো। চলুন যাওয়া যাক এবার। কি ভিড় ওখানে, রাস্তা পার হতে পারছি না। অনেকক্ষণ এসছি, কি ভিড়, অটোর লাইনে প্রায় 20 মিনিট দাঁড়ানো। তাই আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।